আসসালামু আলাইকুম। এই যে আমার ছেলে আর বৌমা সবাই একটু দোয়া করে দেবেন, আজকে ওদের গায়ে হলুদ ছিল। এই যে আমাদের বোনগুলা মিলে ছবি তুলেছি, দেখেন কেমন হয়েছে। আমরা এইটা হলো আমার দুই মেয়ে আর আমি। এই যে এখন চলে যাচ্ছি হলো বিয়ে, বিয়ে তো না, হলুদের জন্য যাচ্ছি আমরা দুই বোন একসাথে চলে যাচ্ছি। এই যে সাজ মাজিছি, এখন একটু ফ্যাশন দিয়েছি, খুব কাছে ছিল বাসাটা। এখন হলো আমরা চলে আসছি অলরেডি। এখন আমরা সিঁড়ি দিয়ে উঠতেছি। দেখেন কি সুন্দর করে যে সাজাইছে, মানে অনেক সুন্দর করে সাজাইছে। দেখেন এই যে সুন্দর সুন্দর করে সাজাইছে, দেখলেই মানে অনেক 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 ভালো লাগছে। যাই হোক, আপনাদের একটু দেখাই দিলাম, সেই চান্সে আমিও মুগ্ধ হয়ে গেছি, আপনাদেরকেও মুগ্ধ করে দিলাম। আর কি করব, অনেক অনেক মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আসলে হলুদে তো অন্যরকম মজা হয়। এই যে এইখানে আমার ছেলে মেয়ে বৌমারা সব হলো নাচের প্র্যাকটিস করতেছে, বুঝেছেন?
ভাই দুলু ভাই, আ দুলু ভাই, আপনার তো একেবারে সেই রকম লাগতেছে।
ওই লাগা পর্যন্তই।
কেন আবার কি? এই যে দেখতেছি কি কি খাচ্ছেন আপনি, সেগুলো দেখতেছি, বুঝেছেন?
হ্যাঁ, ছবি তুললে আলো
যার সাথে সাথে অনেক কিছু খাইয়েছে, জিলাপি খাইয়েছে, দুই রকমের পিঠা খাইয়েছে এখানে, তারপর ফুচকা, তারপরে বিভিন্ন রকমের দেখেন কি রসমারি রকমারি পানও খাইয়েছে।
ভিডিও
এনে দে রেশমি চুড়ি, নইলে যাবো বাপের বাড়ি। ঠিক আছে দুলু ভাই,
দেখি ছবিটা দেখবো না, তুমি ভিডিও করলে।
ভিডিও করেই রাখছি। সুন্দর দেখাচ্ছে না? হুম।
এবার একটু কথা শোনাই দিলাম। এই যে আমার আপু, এই দেখেন আমাদের আসলে বন্ধনটা অনেক সুন্দর। আপু অনেক বড় একটা চাকরি করে, তারপরেও আলহামদুলিল্লাহ আমার বোন বলে কথা, আমার সব ভাই বোনকে নিয়ে আমার অনেক গর্ব, সত্যি কথা। এই যে তারা একটু সাজুগুজু করে হাজব্যান্ড ওয়াইফ একটু পোস্ট নিয়ে দিয়ে আমার কয়েক একটু দিনা ছবি তোল ছবি তোল, আমি ছবি তুলে দিলাম। আবার মেয়ে হলো একটু বাপ মারে হলো ফ্যাশান দিচ্ছে যে যে ভাইয়ারে আর আপুরে অনেক সুন্দর লাগতেছে। এখন চলে আসলাম, দেখেন যে যে জিনিসগুলা দেখেন কি মানে সাজাইছে কি সুন্দর করে, বর আর বোর যে গিফটগুলা যেগুলা হলো বর পক্ষ থেকে আসে সেইগুলো দেখালাম। এই যে হলো এখন বোর এন্ট্রি হচ্ছে, দেখেন বাচ্চা কাচ্চারা সব কি সুন্দরভাবে ড্যান্স মারতেছে, দেখেও ভালো লাগতেছিল। তখন মনে হচ্ছিলো যে আমি একটু নাচু নাচু করে দিই, কিন্তু আর নাচতে পারলাম না। তবে ওরা যদি একটু জোরাজোরি করতে একটু নাচে টাচে দিতাম নে। দেখেন ওদের নাচ দেখে মনে হচ্ছে যে আমরাও ছোটোকালে কত দুষ্টুমি করেছি। আমরাও কিন্তু আমার ভাই বোনের বিয়েতে আমরাও এরকমভাবে সত্যি সত্যি অনেক নাচ করছি, অনেক মজা করছি। এখন সেগুলো আমাদের কাছে এখন স্মৃতি হয়ে রয়েছে। এখন আমাদের বাচ্চা কাচ্চারাই যে দেখায়, এই যে আমাদের বউ এন্ট্রি নিচ্ছে এখন নাচতে নাচতে। আজকাল তো এইরকমই হয়, খুবই ভালো লাগে মাশাআল্লাহ। আমার ছেলে আর মেয়ের জন্য সবাই দোয়া করে দেবেন। এটা ছিল হলো এপ্রিলে হলো আপনার হলো কলমা হয়েছিল, এখন সেটা তুলে নিয়ে, এতদিন আমি বউটাকে দেখাইনি, এখন ওপেন বউটাকে দেখাই দিলাম, আমাদের ব্যাটার ছেলের বউকে। দেখেন সব এন্ট্রি নিচ্ছে, কত সুন্দর নাচ করছে, ভালোই লাগে দেখতে। ওদের দেখলে মনে হয় যে আমাদের পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়, কি আর করার, দেখে নিলাম। এখন হলো আমরা খাওয়া দাওয়ার পর্বে চলে আসলাম। দেখেন আমরা এখানে আমার মেজো মামা, ওইটা হলো আমার ছেলের মা, ওইটা হলো ছেলের মা। আর হলো এখানে আমরা বসেছি, দুই বোন মিলে বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়াটা অনেক মজা ছিল, বুফের খাবার ছিল। ছেলে পেলেগুলারে নিয়েও বসে গেছে। এই যেখানে আমার দুইটা ছেলে আছে, এই যে আমার পাশে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাইতে গেলে তো মজা মেরে, আর আমি তো হাবাইতে এমনি খাবার দেখলি হলো লোভ লাগে, খাইয়ে খাইয়ে ফেলিয়ে কি আর করবো, খাই নিলাম একেবারে শেরখানিক খাইয়ে দেয়। এই যে শালপালগুলা মেয়ে দুটোরে নিয়ে বললাম যে এ আয় আমার কাছে তো আয়, একটু ছবি তুলি। শালপালগুলা তো এখন বড় হয়ে গেছে, ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতে পড়ে তো এখন আর আমাকে মূল্য থাকে না। তারপর দেখেন কি সুন্দর করে মেয়ে দুটো আমার চলে আসলো, বললাম ছবি তোল। এখন হলো এইটা হলো আমার আরেকটা ছেলে, ও ব্যাংকার। ও হলো একসময় কত কতটুকু বাচ্চা সবগুলারে দেখছি, এখন সব বড় হয়ে গেছে, ওদেরও বাচ্চা কাচ্চা হয়ে গেছে মাশাআল্লাহ, নাতি হয়ে গেছে। ওর একটা মেয়ে আছে। আমার ব্যাটার বউটাও অনেক ভালো মাশাআল্লাহ। আমরা মনেই হয় না যে আমরা খালা শাশুড়ি টাশুড়ি এরকম, খুব আমাদের বন্ডিংটা খুব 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 ভালো। কেউ বুঝতে পারে না আমরা কাজিন না কি আপন। এই যে একপাশে দুলোভাই বসে রয়েছে, দুলোভাই ছাড়া চলে না কি, ওইটা আবার পান খাচ্ছে, সব ভাত টাত খাওয়াটার পরে ওই যে পান চিবাচ্ছে দেখেন, এটা হলো আমার ভাইয়ের বউ, আর ওই যে ভাইটা, সবাই হলো সাজুগুজু করে সুন্দর সুন্দর একটা ব্যাপার আছে না। যাই হোক সুন্দরভাবে চললো। এখন হলো এই যে আপা, বড় আপার সঙ্গে একটু ছবি চললাম, আসেন পোস্ট মারি। এই যে আমার ভাই বোন সব মিলে হলো ছবি তুলেছি, সব বোনরা আছে, ভাই আছে। এই যে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।